আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার অনেক বাংলাদেশি ভাই বোন আমাকে বারবার মেসেজ করতেছেন, প্লাস সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেনিং সম্পর্কে জানতে চাইতেছেন। বিশেষ করে রিসেন্টলি আমরা নিউজে বলেন বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি, সংযুক্ত আরব আমিরাতের আইসিপি থেকে ওনারা নতুন চারটা ভিসা ভিসা ক্যাটাগরি ইন্ট্রোডিউস করেছে, যার ফলে অনেক বাংলাদেশি ভাই বোন ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ামে বলতেছেন যে বাংলাদেশিদের জন্য ভিসা ওপেন হয়ে গেছে, বা অনেক বাংলাদেশি ভাই বোন আমাকে মেসেজ করে জানতে চাইতেছেন এক্স্যাক্টলি আপডেট কি। ওয়েল, আসলে আমাদের বাংলাদেশ ন্যাশনালিটি এই দেশের গভর্নমেন্টের সিস্টেমে ব্লক করে রাখা আছে। তো এখানে যদি ওনারা নতুন কোনো ভিসার ইন্ট্রোডিউস করেও ওটা আমাদের কোনো উপকারে আসবে না। আমাদের স্ট্যাটাস সেম আগের মতো। বিশেষ করে যারা ফ্যামিলি ভিসার জন্য এবং নিউবর্ন বেবির ভিসার জন্য বারবার মেসেজ করতেছেন প্লাস জানতে চাইতেছেন, তো তাদের জন্য বলবো অনলি ইনসাইড কান্ট্রি যদি কেউ ফ্যামিলি ভিসা লাগাইতে চায় তার লাগতেছে, বা কেউ যদি নিউবর্ন বেবি ইনসাইড ইউএই যদি হয় তাহলে তার ভিসাটা হইতেছে। Outside country family visa, newborn baby visa, visit visa ওগুলো কমপ্লিটলি বন্ধ, এখনো কোনো আপডেট নেই। এখন আমরা যদি এমপ্লয়মেন্ট ভিসার ক্ষেত্রে বলি, only skilled worker high profession পুরুষদের ক্ষেত্রে দুবাই স্টেটে ইনসাইড এবং আউটসাইড হইতেছে যদি অরিজিনাল ডিগ্রি সার্টিফিকেট থাকে তাকে। আর মহিলাদের ক্ষেত্রে law profession inside U A E only Dubai স্টেটে হইতেছে, আউটসাইড কান্ট্রি ল প্রফেশন মহিলাদের বন্ধ, হাই প্রফেশন মহিলাদের আউটসাইড কান্ট্রি হইতেছে যদি অরিজিনাল ডিগ্রি সার্টিফিকেট থাকে থাকে। এখন আমরা যদি ফ্রি জোন ভিসার ক্ষেত্রে বলি, ফ্রি জোন ভিসার অনলি দুবাই স্টেটের ফ্রি জোনের হইতেছে, বাট সব কোম্পানি থেকে কিন্তু হয় না। অনেক বড় বড় যেগুলো কোম্পানি আছে ওগুলা থেকে ফ্রি জোনের ভিসা ইনসাইড কান্ট্রি হইতেছে। এখন আমরা যদি বলি partner visa, investor visa, partner investor ভিসার ক্ষেত্রে দুবাইতে কোনো পার্টনার ইনভেস্টর ভিসা হইতেছে না। অনলি আবুধাবি, শারজা, রাসুল কিমা, আজমান এই স্টেটগুলোতে বর্তমানে হইতেছে। কিন্তু কেউ যদি আবার আরবির গড় থেকে ক্যান্সেল হয়ে যদি পার্টনার ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে ভিসা হবে না, রিজেক্ট চলে আসবে। আবার যদি আপনি এখন যদি আমরা গড়ের ভিসার কথা বলি, গড়ের ভিসা আপনি আরবির গড় থেকে ক্যান্সেল হয়ে যদি অন্য আরবির গড়ে ভিসা লাগাইতে চান তাহলে গড়ের ভিসা বা ডোমেস্টিক ভিসা যেগুলো আমরা বলি ইনসাইড কান্ট্রি হইতেছে, আউটসাইড কান্ট্রি এখনো হইতেছে না। কিন্তু কেউ যদি আবার কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে আরবির ঘরে ভিসা লাগাইতে চান, ওটাও কিন্তু বন্ধ, ভিসা কোম্পানি থেকে আরবির ঘরের ভিসা ট্রান্সফার হইতেছে না। তো এই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা আপডেট।